ইন্ডিয়ার মেসেজ এইটি যে আলেমদেরকে যেন না ছাড়া হয়।
পুলিশ ধরছে, বিভিন্ন জায়গা থেকে আলেমদেরকে আটক করছেন। এক বছরে এখনো পর্যন্ত আলেমদেরকে ছাড়া হয়নি। বিশেষ করে সন্ত্রাস দমন আইনে যে মামলাগুলো ছিল, প্রতিটি মামলাই এই সন্ত্রাস দমন আইনটাই শেখ হাসিনা বানিয়েছিল শুধুমাত্র আলেমদেরকে শায়েস্তা করার জন্য। সেই মামলার যেই কয়টা মামলা আছে সব মামলা সেইভাবেই চলছে। একজনকে জামিন দেওয়া হয়, জামিন দিলে আবার ফের স্টে অর্ডার দেওয়া হয়। এইভাবে তাদেরকে জেলখানার ভেতরে রাখা হচ্ছে। অল্প গুটি কয়েক, একদম ঘটনা ৫ তারিখের পরপর কিছু আলেম বের হয়েছে, তারপরে আর তেমন কাউকে বের হতে দেওয়া হয়নি। কোর্ট আদেশ দিচ্ছে, তারপরে ডিজিএফআই নিষেধাজ্ঞা দিচ্ছে, ওইদিকে এটিও, অ্যান্টি টেরোরিজম ইউনিট যেটা আছে, তারপর হচ্ছে সিটিটিসি আছে, এগুলো সব প্রধান প্রধান জায়গায় বসে আছে। এখনো সেই জঙ্গি বিশেষজ্ঞ নাটক প্রণেতা যারা ছিলেন তারাই এই সংস্থাগুলো চালাচ্ছেন। তার উপরে নতুন করে একটা জুলুম তৈরি হয়েছে। তো কি হচ্ছে আমি সেই ব্যাপারে যাওয়ার আগে ওনার কাছ থেকে ওনার ঘটনাটাই শুনে আসি যে নতুন করে সরকারের এই যে জঙ্গি নাটক নিয়ে এত উদ্গ্রীব এবং বাংলাদেশ নাকি জঙ্গি রাষ্ট্র হয়ে যাচ্ছে আবার, এই জন্য আলেমদের উপরে নতুন করে দমন পীড়ন শুরু করার একটা পায়তারা শুরু হয়েছে। তো আসিফ ভাই, আপনাকে দিয়ে শুরু করি। হঠাৎ করে আপনাদেরকে আবার আপনারা জঙ্গি হয়ে গেলেন, এই থিওরি আসলে কোত্থেকে আসলো?
আপনাকে প্রথমে ধন্যবাদ আমাকে এখানে ইনভাইট করার জন্য। আর আপনাকে আরেকটা কারণে ধন্যবাদ, সেটা হলো যে আপনি যেভাবে ওলামায়ে কেরামের ব্যাপারে, বন্দি ওলামা কেরামের ব্যাপারে এবং বিশেষ করে বন্দি ইসলামপন্থীদের ব্যাপারে অ্যাওয়ারনেস রেজ করছেন, এটা আসলে অন্য কেউ এভাবে করে নাই, অন্য কোনো জায়গা থেকে আসলে করে নাই। আপনি আপনার জায়গা থেকে করছেন, এই জন্য আল্লাহ আপনাকে উত্তম জাযা দান করেন। আর ভাই, যে বিষয়টা আপনি বললেন, এটা মূলত নতুন করে না, আমার তো নতুন কোনো কিছুই মনে হচ্ছে না। আমার কাছে মনে হচ্ছে আগে যেরকম ছিল হাসিনার সময়, এক্স্যাক্টলি সেম জিনিসটাই হচ্ছে। তো আমি একটু বলতেছি প্রথমে একটা কথা একটু ভাই, আমি আলেম না, আমি একজন ইসলামের ব্যাপারে লিখি, কথা বলি, দায়ী বলতে পারেন, আমি আলেম না আর কি। আচ্ছা, মূল বিষয়টা হলো যে ভাই, গত 15 তারিখ আমরা পেপারের মাধ্যমে, নিউজ প্রতিবেদনের মাধ্যমে জানলাম যে একটা মামলা দায়ের করা হয়েছে আমাদের তথাকথিত একটা জঙ্গি মামলায় পলাতক আসামি হিসেবে দেখানো হচ্ছে। সেখানে আমার নাম আছে asif adnan, Zakaria Masud নামে একজন ভাইয়ের নাম আছে, উনি একজন বিখ্যাত বক্তা, জনপ্রিয় বক্তা এবং লেখক, এবং মাওলানা রেজাউল করিম আবরার মোহতারাম, ওনার নামও আছে, ওনাকে অনেকেই নিশ্চয়ই আপনারা চিনবেন। এবং এই মামলাটা দায়ের করছে এটিইউ, অ্যান্টি টেরোরিজম ইউনিট, এবং সেখানে পলাতক আসামি বলা হচ্ছে আমাদেরকে, যেখানে আমরা মনে করেন প্রকাশ্যে কথাবার্তা বলতেছি, বক্তব্য দিচ্ছি, সেমিনার করতেছি, সামাজিক কাজ করতেছি।
এবং অবভিয়াসলি এটা তো একেবারেই মিথ্যা, ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত একটা বিষয়। মামলা এখানে যা যা বলা হয়েছে এর সাথে আমাদের কোনো সরাসরি সম্পর্ক নাই, পরোক্ষ কোনো সম্পর্ক নাই, এবং আমাদের কার্যক্রম যা আছে তা একদম পাবলিকলি আছে, সবার সামনে আছে। এখানে আপনি যে বিষয়টা বললেন যে আবার নতুন করে কেন, এটা তো আপনি জানেন, সবাই জানেন যে গত মাসেও সম্ভবত স্বরাষ্ট্র উপদেষ্টা এবং একজন পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, ওনাদের বক্তব্য ছিল যে বাংলাদেশে এখন কোনো জঙ্গিবাদ নাই, এ ধরনের বক্তব্য ওনারাই বলছেন। সম্ভবত এরকম একটা কথা ছিল যে এখন জঙ্গিবাদ নাই, এখন মূল সমস্যা হলো ছিনতাই বা কিছু একটা। তো এর মাত্র এক মাসও হয় নাই, এর এক মাসের ভেতরে এখন এই বক্তব্য চলে আসছে যে এখানে জঙ্গিবাদ। তো এবং পুরো জিনিসটা হইছে একই হাসিনার স্টাইলে। আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা আছে হাসিনার সময়ে আপনি যেই কথাগুলো বললেন যে জামিনের পর কোর্টে জেলের বাইরে আটকায় দেওয়া, স্টে করে দেওয়া জামিন, তারপরে মিথ্যা মামলায় নাম দেওয়া, এই সবগুলো ব্যক্তিগতভাবে আমার অভিজ্ঞতা আছে। আলেপুদ্দিনের কথা আপনারা জানেন, র্যাবের আলেপুদ্দিন, কুখ্যাত আলেপুদ্দিন, যার বিরুদ্ধে মার্ডার কেস আছে, যার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আছে, সেই লোক বিভিন্ন মামলায় এভাবে পলাতক আসামি হিসেবে আমার নাম লিখে দিছে, আমি দেশে যখন নাই সেই সময়। তা এখন এক্স্যাক্টলি সেম জিনিসটাই তো মনে হচ্ছে যে তারা দুজন লোকের ব্যাপারে একটা কথা বলতেছে, সেটা সত্য কি মিথ্যা এটাও আমাদের জানার কোনো সুযোগ নাই, যেহেতু আগে এই এজেন্সিগুলা মনের মাধুরী মিশিয়ে নানা গল্প বানাইছে এবং সেইখানে পলাতক আসামি হিসেবে আমাদের নাম দেয়া হচ্ছে। এবং যখন এদের সাথে যোগাযোগ করছে কেউ কেউ, ফেসবুকে এই ভিডিও ভাইরালও হয়েছে যে মামলা, যিনি বাদী হয়ে মামলা করছেন তাকে ফোন করা হয়েছে এবং তাকে বলা হচ্ছে যে আপনি এদের নাম কেন দিলেন, তখন তারা বলতেছে যে এই রেজাউল করিম আবরার যে সেই রেজাউল করিম আবরার, এটা আপনি কিভাবে বুঝলেন, এই asif adnan যে সেই asif adnan, এটা আপনি কিভাবে বুঝলেন, এটা তো অন্য কেউ হইতে পারে, এই ধরনের কথাবার্তা বলতেছে। তো সামগ্রিকভাবে আমার কাছে যেটা মনে হচ্ছে যে হাসিনার যে স্ক্রিপ্টটা ছিল এক্স্যাক্টলি ওই ছকে, ওই চিত্রনাট্যে, ওই কাঠামোতেই আবারও জঙ্গি নাটক যেটা, সেটা ফিরে আনার চেষ্টা করা হচ্ছে।
সারাটা ক্ষণই আপনার সাথে আমার এগুলো নিয়েই কথা হয়। আপনি সারাক্ষণ এই কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরছেন, নিজের পকেটের টাকা পয়সা খরচ করে বন্দীদের বের করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কি কি বাধা পাচ্ছেন এখানে?
দুইটা মামলা, দুইটা দিক, একটা হলো উচ্চ আদালত, একটা হলো নিম্ন আদালত। তো এখানে যে কঠিন কঠিন মামলা যেগুলি আছে সেগুলি দেখা যায় 2000 সাল এবং 2001 সালে যে মামলাগুলি করছে, এই মামলাগুলি থেকে যারা বিচারক আছে, উকিল যারা আছে, এবং উকিলের সাথে আমরা কথা বলে যেটা বুঝতে পারলাম বা আমরা গবেষণা করে যা বুঝতে পারলাম, এই মামলাগুলি হাসিনার শেষ সময়ে এগুলি তৈরি করছে 2000 এবং 2001 সালে। এগুলির পিছনে মূল ভূমিকা শেখ হাসিনা নিজের পরিকল্পনায় এই মামলা মানে এই কাজগুলি করা হয়েছে। যেমন কোথায় কোটালীপাড়ায় বোমা হামলা, তারপরে আপনার ওই শামীম ওসমানের উপরে বোমা হামলা, তারপরে আপনার সিপিপির উপরে বোমা হামলা। তো তারপরে এর পরিবর্তে যে হয়েছে 2004 সালে আপনার শাহ SMS কিবরিয়ার উপরে বোমা হামলা এবং তাকে হত্যা করা হয়, সঞ্জিত সেন গুপ্তর উপরে বোমা হামলা, তো এই সমস্ত মামলার ভিতরে তো বিএনপিকে তো আপনার জড়ায়, জড়ার সাথে সাথে আবার আলেমদেরকেও জড়ায়। তো এখন কিছু কিছু মামলা যেগুলো মামলার আপনার রায় হয়ে গেছে, আর কিছু কিছু মামলা আছে আজকে 20-25 বছর হয়ে গেছে কিন্তু মামলা কোনো রায় হচ্ছে না এবং তাদেরকে কোনো জামিন দেওয়া হচ্ছে না। সবচেয়ে মজার বিষয় হলো, যেমন শাহ SMS কিবরিয়ার যে মামলাটা, সেটা ওনার ছেলে বলতেছে যে এই মামলাটার মধ্যে যাদের আসামি করা হচ্ছে তারা এটার সাথে মোটেও জড়িত না, কিন্তু বিচারক এটা কোনো আমলে নিচ্ছে না। এমনকি আমরা আইন উপদেষ্টা মহোদয়ের সাথে দেখা করছি এবং ওনাদের মাধ্যমে আমরা চেষ্টা করছি, ওনাকে বলতে বুঝিয়েছি আমরা যে যেহেতু তাদের ব্যাপারে কোনো সাক্ষ্য প্রমাণ নাই, ওনারা কেউ বলতেছে না যে ওনারা এই হত্যার সাথে জড়িত, তাহলে ওদেরকে কেন জামিন দেওয়া হয় না? আগে ওনাদের জামিন দেওয়া হোক, যে কোনো শর্তে জামিন দেওয়া হোক, তারপরে যে মানে রায় হবে সেই রায়টা আমরা মেনে নিব। কিন্তু দুঃখের বিষয় হলো, এই বিচারকরে বলার পরও, পিপিকে বোঝানোর পরও তারা মামলার মধ্যে জামিন দিতে পারতেছে না, বলতেছে না এটা শুধু দেশের বিষয় না, এটা বিদেশি বিষয়, এগুলি কঠিন বিষয়, আমরা এখন দিতে পারবো না। তো কেন পারবেন না? পারবেন না কেন? একটা মানুষ যদি আপনারা বুঝেন যে এই লোকটা এই মামলার সাথে জড়িত না, এই কাজের সাথে জড়িত না, তাহলে জামিন কেন দিবেন না? এটা হলো নিম্ন আদালতের বিষয়। আর হাইকোর্টের ভিতরে দেখেন যে সিপিবির মামলা, তারপরে 21-এর গ্রেনেড মামলা, তারপর 76 কেজির মামলা, এগুলি যে রায় হয়েছে, রায়ের ভিতরে যে অন্যান্য যেই একই মামলায় তারেক রহমান, আব্দুল সালাম পিন্টু, তারপরে বাবর সাহেব, ওদেরকে আসামি করা হয়েছে, ওদেরকে নির্দোষ খালাস, কিন্তু আলেমদের কি করতেছে, প্রত্যেকের আপনার এটার সাথে জড়ানো হয়েছে, প্রত্যেকের একটা ভিন্ন ভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছে। তখন আমরা যে উকিল আছে, আমাদের পক্ষের যে উকিল আছে, তাদেরকে জিজ্ঞাসা করলাম যে আপনারা কেন এটা বলেন না? তো যতটুকু ওদের ভিতর থেকে যতটুকু জানতে পারলাম যে গভর্নমেন্টের কাছে যারা বিচারক আছে তাদের কাছে এই মেসেজ দেওয়া হয়েছে যে তাদেরকে যেন, আলেমদের যেন কোনোভাবে ছাড় না দেওয়া হয়। তো এখন আমরা গোপন সূত্রতে আমরা অনেক রিকোয়েস্ট করে তার কাছে জিজ্ঞেস করলাম যে এই মেসেজটা কোত্থেকে আসছে? তখন ওনারা বলল যে এই মেসেজটা শুধু বাংলাদেশের না, বাংলাদেশের ডিজিএফআই এর না, পাশাপাশি ইন্ডিয়ার মেসেজ এইটি, যে আলেমদেরকে যেন না ছাড়া হয়, আলেমদেরকে যেন এখানে জড়ানো হয়।